সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি সবাই ভালো রয়েছেন। তো Krishno Academy ইউটিউব চ্যানেল এবং Krishno Academy বিডি ফেসবুক পেজে আপনাদের স্বাগতম। তো আজকের ভিডিওতে math basic to advance course start করব। তো আমি এই কোর্সের মাধ্যমে চেষ্টা করব গণিত বিষয়ে বেসিক থেকে অ্যাডভান্স যে ধারণা রয়েছে তা নিয়ে ডিসকাস করার জন্য, সে সাথে আপনাদের প্রয়োজনীয় যে ম্যাথগুলো রয়েছে সেই ম্যাথগুলো সমাধান করে দেওয়ার চেষ্টা করব। তো ক্লাসগুলো Class 6 থেকে শুরু করে SSC পর্যন্ত যে টপিকগুলো থাকবে সেগুলো নিয়ে আলোচনা করা হবে। তো
বেসিক টু অ্যাডভান্সড ম্যাথ কোর্সে আপনাদের স্বাগতম। তো ফার্স্টে আমি তথ্য ও উপাত্ত বা পরিসংখ্যান নিয়ে প্রথম ক্লাসটি উপহার দিয়েছিলাম। আজকের এই ভিডিওতে দ্বিতীয় লেকচার নিয়ে কথা বলবো এবং সম্পূর্ণ ক্লিয়ার করে বুঝিয়ে দিব। তো প্রথম ক্লাসে আমরা বেশ কয়েকটি টপিক নিয়ে ডিসকাস করেছি, আজকে পরবর্তী টপিক নিয়ে ডিসকাস করব। তো প্রথম ক্লাসে আমরা পরিসংখ্যানের জনক, পরিসংখ্যান, তথ্য, উপাত্ত, প্রাথমিক উপাত্ত, মাধ্যমিক উপাত্ত, চলক, বিচ্ছিন্ন এবং অবিচ্ছিন্ন চলক, শ্রেণীব্যাপ্তি নিয়ে ডিসকাস করেছি। তো আজকে এরপর থেকে পরবর্তী টপিকগুলো নিয়ে আলোচনা করব। তো ভিডিওটি শুরু করার পূর্বে সবার কাছে রিকোয়েস্ট থাকবে, আমার এই চ্যানেলে আপনারা নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করে অল ট্যাপ করবেন। আর এ ধরনের ভিডিও আপনারা আরও চান কিনা অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আলোচ্য বিষয় তথ্য ও উপাত্ত বা পরিসংখ্যান, এটা হচ্ছে 2 নম্বর ক্লাস। 1 নম্বর ক্লাস আগে আলোচনা করা আছে, চাইলে ভিডিও ডেসক্রিপশন থেকে লিঙ্কে ক্লিক করে ভিডিওটি দেখে নেবেন অথবা আই বক্সে পেয়ে যাবেন। তো আজকে শুরুতেই ডিসকাস করব ঊর্ধ্বসীমা নিয়ে। সো ঊর্ধ্বসীমা কাকে বলে? কোনো সারণীর প্রতিটি সারিতে উল্লেখিত শ্রেণীব্যাপ্তির বড় মান বা সংখ্যাকে, অর্থাৎ বড় মান বা বড় সংখ্যাকে ঊর্ধ্বসীমা বলে। উদাহরণ, একটি সারণীর মাধ্যমে এই বিষয়টি ক্লিয়ার করা যাক। সো এটা একটা সারণী যেখানে উল্লেখ রয়েছে শ্রেণীব্যাপ্তি এবং উল্লেখ রয়েছে গণসংখ্যা। সো এইখানে সারণীতে দুইটি মান রয়েছে, যেখানে দেখুন শুরুতে রয়েছে 15 এবং এপাশে রয়েছে 20, এপাশে রয়েছে 21, এপাশে রয়েছে 26। সো এখানে সারণীর একটি সারিতে বড় যে সংখ্যাটি থাকবে ওইটাকে বলা হবে ঊর্ধ্বমান বা বড় সীমা বা ঊর্ধ্বসীমা। সো এই সারণীর দেখুন প্রত্যেকটি সারির ডান দিকে যে সংখ্যাটি রয়েছে এই সংখ্যাগুলো বড়, এই সংখ্যাগুলোকেই ঊর্ধ্বসীমা বলা হয়। এরপর নিম্নসীমা। সো কোনো সারণীর প্রতিটি সারিতে উল্লেখিত শ্রেণীব্যাপ্তির ছোট মান বা সংখ্যাকে নিম্নসীমা বলে। উদাহরণ, একটি সারণী থেকে এই বিষয়টি ক্লিয়ার করা যাক। তো এখানেও একটি সারণী রয়েছে যেখানে শুরুতে রয়েছে শ্রেণীব্যাপ্তি এবং এপাশে রয়েছে গণসংখ্যা। সো এই যে সারণী, এই সারণীর একটি সারিতে উল্লেখিত ছোট সংখ্যা, অর্থাৎ এখানে দেখুন 15 রয়েছে এবং 20 রয়েছে, সো এই 15টা কিন্তু ছোট সংখ্যা, সো এটাকে বলা হবে নিম্নসীমা। তার মানে এই সারণীর এই যে বাম পাশের সংখ্যাগুলো রয়েছে এই সংখ্যাগুলোকে বলা হবে নিম্নসীমা বা ছোট সংখ্যা। আশা করছি বুঝতে পেরেছেন। এরপরে আলোচ্য বিষয় ট্যালি চিহ্ন। আমরা সারণী প্রস্তুতের সময় অনেক সময় ট্যালি দেখে থাকব। সো আমরা জেনে নেব প্রথমে ট্যালি জিনিসটা কি। গণসংখ্যা নিবেশন সারণীতে উপাত্তের সংখ্যার উপর ভিত্তি করে উপর থেকে নিচ বরাবর যে রেখা টানা হয় তাকে ট্যালি চিহ্ন বলে। একসাথে সর্বোচ্চ 5টি ট্যালি চিহ্ন টানা হয়। একটা উদাহরণের সাহায্যে বিষয়টি ক্লিয়ার করা যাক। তো এটা একটা গণসংখ্যা নিবেশন সারণী, যেখানে শুরুতে রয়েছে শ্রেণীব্যাপ্তি, এরপর রয়েছে ট্যালি এবং এরপর রয়েছে গণসংখ্যা বা ঘটন সংখ্যা। সো এখানে রয়েছে 15 থেকে 20, শ্রেণীব্যাপ্তির পার্থক্য 6, এখানে রয়েছে 21 থেকে 26, 27 থেকে 32, 33 থেকে 38, 39 থেকে 44। তো এই সংখ্যাগুলো কিন্তু শ্রেণীব্যাপ্তি এবং এ পাশে রয়েছে গণসংখ্যা বা ঘটন সংখ্যা এবং মাঝে রয়েছে ট্যালি। সো শুরুতে রয়েছে গণসংখ্যা 8। তাহলে এখানে দেখুন এখানে মাঝ বরাবর একটি দাগ হবে, এই দাগটা আসে নাই তাই দিতে পারে নাই। সো এখানে দেখুন রয়েছে 5টি ট্যালি চিহ্ন এবং 3টি, মোট 8টি। এখানে রয়েছে 4টি, দেখুন 4টি দাগ টানা রয়েছে, এই 4টা হচ্ছে ট্যালি চিহ্ন। এরপরে 3টি, এখানে রয়েছে 3, এরপরে রয়েছে 2টি, এখানে 2, সে কারণে 2টি রয়েছে এবং এখানে রয়েছে 5। সো এই মাঝ বরাবর একটা রেখা টানলে কিন্তু 5টি হয়ে যাবে। সো উপর থেকে নিচ বরাবর রেখাগুলোকে সাধারণত ট্যালি বলা হবে এবং একসাথে সর্বোচ্চ 5টি ট্যালি টানা যাবে, এর অধিক টানা হয় না, এটা নিয়মে নেই। ওকে, তো এই বরাবর একটা রেখা টানলে, এই বরাবর একটা রেখা টানলে কিন্তু এখানে 5টি ট্যালি চিহ্ন হয়ে যাবে। আশা করছি বুঝতে পেরেছেন। এরপর রয়েছে ঘটন সংখ্যা অথবা গণসংখ্যা। সো গণসংখ্যা কাকে বলে? গণসংখ্যা নিবেশন সারণীর যে শ্রেণীতে যতগুলি ট্যালি চিহ্ন আঁকা হয় তাকে ওই শ্রেণীর ঘটন সংখ্যা বা গণসংখ্যা বলে। ঘটন সংখ্যা বা গণসংখ্যাকে FI দ্বারা প্রকাশ করা হয়, এই চিহ্ন দ্বারা প্রকাশ করা হবে গণসংখ্যাকে, অর্থাৎ FI দ্বারা প্রকাশ করা হয়। ওকে, সো এটা একটা উদাহরণ দিয়ে ক্লিয়ার করা যাক। শুরুতে রয়েছে শ্রেণীব্যাপ্তি, এরপর রয়েছে ট্যালি চিহ্ন, এরপর রয়েছে গণসংখ্যা অর্থাৎ ঘটন সংখ্যা, যাকে আমরা FI দ্বারা প্রকাশ করব, FI দ্বারা ইন্ডিকেট করব। ওকে, সো এখানে রয়েছে 8 এবং এখানে রয়েছে 5। সো আমি এটা ক্লিয়ার করে দিলাম, ভুল রয়েছে।
সো এখানে দেখুন গণসংখ্যা রয়েছে 8, অর্থাৎ ট্যালি চিহ্ন দেখুন এখানে রয়েছে 8টি, সো এখানে 8 বসেছে, 4টি 4 বসেছে, 3টি 3 বসেছে, 2টি দাগ রয়েছে 2 বসেছে এবং 5টি ট্যালি চিহ্ন রয়েছে 5 বসেছে। সো ট্যালি চিহ্নের উপর ভিত্তি করে এ পাশে যে সংখ্যা বসানো হয় এটাকে বলা হবে ঘটন সংখ্যা বা গণসংখ্যা। আশা করছি বিষয়টি ক্লিয়ার। এরপর রয়েছে শ্রেণীর মধ্যমান বা মধ্যবিন্দু। সো সংজ্ঞা দিয়ে শুরু করা যাক। শ্রেণীব্যাপ্তির ঊর্ধ্বসীমা ও নিম্নসীমার যোগফলকে 2 দ্বারা ভাগ করলে যে মান পাওয়া যায় তাকে শ্রেণীর মধ্যমান বা মধ্যবিন্দু বলে। শ্রেণীর মধ্যমানকে xi দ্বারা প্রকাশ করা হয়, অর্থাৎ মধ্যমানকে এই xi দ্বারা প্রকাশ করা হয়। শ্রেণীর মধ্যমান নির্ণয়ের সূত্র রয়েছে। সো শ্রেণীর মধ্যমান সমান সমান ঊর্ধ্বসীমা যোগ নিম্নসীমা ভাগ 2, তাহলে কিন্তু এখানে মধ্যবিন্দু বা মধ্যমান বের হয়ে যাবে। ওকে, একটি উদাহরণ সাহায্যে বিষয়টি ক্লিয়ার করা যাক। এখানে রয়েছে শ্রেণীব্যাপ্তি, এরপরে মধ্যবিন্দু xi এবং গণসংখ্যা রয়েছে fi। So সংজ্ঞায় বলা ছিল একটি শ্রেণীব্যাপ্তির মানে কোনো সারণীর শ্রেণীব্যাপ্তির উচ্চসীমা বা ঊর্ধ্বসীমা যোগ নিম্নসীমা ভাগ 2। সো এখানে দেখুন নিম্নসীমা রয়েছে 15 এবং ঊর্ধ্বসীমা রয়েছে 20। এখানে 15 যোগ 20 ভাগ 2। সো এখানে 35 হবে, 35কে 2 দ্বারা ভাগ করলে 17.5 হবে। এর পরবর্তী সংখ্যাটাও কিন্তু ঠিক সেম ভাবে আপনাদের নির্ণয় করতে হবে, বাট আমি এখানে নির্ণয় করি নাই। সহজে কিভাবে এটা নির্ণয় করা যায় সে প্রসেস বলে দিব। সো আমরা শুরুতে শ্রেণীব্যাপ্তির মধ্যে শ্রেণীব্যাপ্তি কতটুকু বা শ্রেণী ব্যবধান কতটুকু তা নির্ণয় করে নিব, তাহলে আমরা পরবর্তী সংখ্যাগুলো অনায়াসে নির্ণয় করতে পারবো। সো 15 থেকে 20 পর্যন্ত এখানে শ্রেণীব্যাপ্তি রয়েছে 6। একটু বিষয়টি ক্লিয়ার করি। 15 থেকে গুনতে হবে, 15, 16, 17, 18, 19, 20, অর্থাৎ এখানে শ্রেণীব্যাপ্তি রয়েছে বা শ্রেণী ব্যবধান রয়েছে 6। তাহলে এখানে শুরু সংখ্যাটি পেয়েছি 17.5, এর সাথে 6 যোগ করব, অর্থাৎ 17.5 এর সঙ্গে যদি আমি 6 যোগ করি তাহলে এখানে আমরা ভ্যালু পাবো 23.5। তাহলে এখানে ভ্যালু পাবো 23.5, that's why এখানে কিন্তু 23.5 বসেছে। এর পরবর্তীতে ঠিক সেম সংখ্যাটা বারবার যোগ করে যাব, তাহলে 23.5-এর সঙ্গে যদি 6 যোগ করি তাহলে 29.5 হবে, তারপরে 35.5, এরপরে 41.5, অর্থাৎ এই সংখ্যাগুলো হবে মধ্যমান বা মধ্যবিন্দু। আশা করছি বিষয়টি বুঝতে পেরেছেন। এরপর আমরা গণসংখ্যা নিবেশন সারণী কিভাবে প্রস্তুত করতে হয় তা জেনে নেব, কারণ আমরা গড়, মধ্যক, প্রচুরক, আয়তলেখ, গণসংখ্যা বহুভুজ, অজীব রেখা যখন নির্ণয় করতে যাব সব ক্ষেত্রে আমাদের গণসংখ্যা নিবেশন সারণীর প্রয়োজন হবে, কারণ সারণী ছাড়া এ ধরনের অঙ্ক করা বেশ দুঃসাধ্য এবং বড় ক্লাসে সাধারণত সারণী থেকেই এ ধরনের অঙ্ক করতে বলে। ওকে, that's why আমরা গণসংখ্যা নিবেশন সারণী কিভাবে প্রস্তুত করব সে প্রসেস দেখাবো। তো গণসংখ্যা নিবেশন সারণী প্রস্তুত। তো এখানে সাধারণত উপাত্ত দেয়া থাকলে উপাত্ত থেকে সারণী প্রস্তুত করতে হবে। সো সারণী প্রস্তুতের নিয়ম, সারণী প্রস্তুতির জন্য প্রথমে কাজ হবে সর্বোচ্চ বা বৃহত্তম মানটি নির্ণয় করা, এরপরের কাজ সর্বনিম্ন বা ক্ষুদ্রতম মান নির্ণয় করা, এরপরে পরিসর নির্ণয় করা। আমরা পরিসর নির্ণয়ের সূত্র জানি, সর্বোচ্চ মান বিয়োগ সর্বনিম্ন মান যোগ 1, তাহলে আমাদের পরিসর বের হয়ে যাবে। এরপর সুবিধা মতো অর্থাৎ 2 অথবা 3 অথবা 5 অথবা 10 অথবা 15 অথবা 20 ইত্যাদিকে অর্থাৎ ইত্যাদি শ্রেণীব্যাপ্তি ধরে সারণী আঁকা হয়। এখানে একটি বিষয় মাথায় রাখবেন, যদি গণিতে উল্লেখ থাকে 5 শ্রেণীব্যাপ্তি ধরে গণসংখ্যা নিবেশন সারণী প্রস্তুত করো, তাহলে আপনাদের 5-এ নিতে হবে। যদি বলে 10 নিয়ে করো তাহলে 10-ই নিতে হবে। আর যদি কোনো সংখ্যা না থাকে তাহলে আপনাদের সুবিধা মতো এখান থেকে যে কোনো একটি সংখ্যা নিয়ে নেবেন বা আপনার পছন্দ মতো সংখ্যাও নিতে পারেন, তেমন কোনো সমস্যা নেই। ওকে, এরপর আমরা ম্যাথের উপর ডিপেন্ড করে কয়টি সারি বা কলাম আঁকবো, কয়টি সারি আঁকবো এটা কিন্তু আমরা জানি না। That's why আমাদের শ্রেণী সংখ্যা নির্ণয় করতে হবে। তো শ্রেণী সংখ্যা নির্ণয়ের সূত্র পরিসর ভাগ শ্রেণীব্যাপ্তি। সো এইভাবে কিন্তু আমরা একটি সারণী প্রস্তুত করতে পারবো। তো চলুন একটি সারণী প্রস্তুত করে দেখানো যাক। সো উদাহরণ, এখানে আমি 20টি উপাত্ত নিয়েছি। দেখুন এখানে 14, 16, 18, 20, 22, 24, 25, 27, 29, 30, 31, 32, 34, 35, 36, 38, 40, 42, 43 এবং 44। এখানে মোট 20টি উপাত্ত রয়েছে। এই 20টি উপাত্তের উপর ভিত্তি করে একটি সারণী প্রস্তুত করে দেখাবো। সো এখানে শুরুতে আমার সর্বোচ্চ মান বা সর্বাধিক মান প্রয়োজন হবে, তাই লিখে নিলাম এখানে সর্বোচ্চ মান। এই যে উপাত্তগুলো রয়েছে এই উপাত্তগুলোর মধ্যে সর্বোচ্চ মান রয়েছে এখানে 44, that's why এখানে 44 হচ্ছে সর্বোচ্চ। এরপর সর্বনিম্ন মান রয়েছে 14, সো এখানে সর্বনিম্ন মান 14। এরপর আমাদের পরিসর নির্ণয় করতে হবে আগের নিয়ম অনুসারে। সো পরিসর ইকুয়াল টু সর্বোচ্চ মান বিয়োগ সর্বনিম্ন মান যোগ 1। সো আমরা সর্বোচ্চ মান 44 থেকে 14 বাদ দিব, তার সঙ্গে 1 যোগ করব। সো এখানে হবে 30 যোগ 1 অর্থাৎ 31 হবে। এরপর অতএব শ্রেণীব্যাপ্তি 5 ধরে শ্রেণী সংখ্যা, শ্রেণী সংখ্যা নির্ণয়ের সূত্র পরিসর ভাগ শ্রেণীব্যাপ্তি। সো পরিসর রয়েছে 31 এবং শ্রেণীব্যাপ্তি রয়েছে 5, তাহলে 31কে যদি 5 দিয়ে ভাগ করি তাহলে 6.2 সামথিং হবে, যা গ্রহণযোগ্য নয়। এখানে একটি বিষয় মাথায় রাখবেন, পূর্ণ সংখ্যা ছাড়া আপনারা এই সংখ্যা নিতে পারবেন না, কারণ আমরা যখন সারি আঁকবো কোনো ভাঙা সংখ্যা দিয়ে কিন্তু সারি অঙ্কন করতে পারবো না। যদি বলি 5.5 অর্থাৎ 5.5টি সারি কখনো আঁকা সম্ভব হবে না, এই জন্য এখানে কোনো ভাঙা সংখ্যা আমরা গ্রহণ করতে পারবো না। সো এখানে যদি দশমিকের পরে কোনো সংখ্যা চলে আসে তাহলে তার পরবর্তী সংখ্যাটি গ্রহণ করতে হবে। এখানে রয়েছে 6.2, নিব আমরা 7, অর্থাৎ 7টি শ্রেণী আমাদের অঙ্কন করতে হবে। ওকে, সো গণসংখ্যা নিবেশন সারণী, সারণীতে আমাদের শ্রেণীব্যাপ্তি, ট্যালি এবং গণসংখ্যা এফআই নির্ণয় করতে হবে। সো এখানে যে সংখ্যাগুলো রয়েছে সে সংখ্যার আলোকে আমরা এখানে 5 শ্রেণীব্যাপ্তি ধরে একটি সারণী প্রস্তুত করেছি। সো এখানে 14 থেকে 18 হবে, আর 19 থেকে 23 হবে, 24 থেকে 28, 29 থেকে 33, 34 থেকে 38, 39 থেকে 43, 44 থেকে 48, এই সংখ্যাগুলো হবে শ্রেণীব্যাপ্তি 5 ধরে একটি সারণীর শ্রেণীব্যাপ্তি। এরপরে এই সংখ্যাগুলোর মধ্যে কতটি কতটি করে রয়েছে, অর্থাৎ এখানে 14 থেকে 18 এই সংখ্যাগুলোর মধ্যে 3টি উপাত্ত রয়েছে, দ্যাটস এখানে 3 দিতে হবে এবং এখানে 3টি ট্যালি এঁকে দিতে হবে। এরপরে রয়েছে 19 থেকে 23-এর মধ্যে দুটি ট্যালি অঙ্কন করেছি। 24 থেকে 28-এর মধ্যে রয়েছে 3টি ট্যালি অঙ্কন করেছি। 29 থেকে 33-এর মধ্যে রয়েছে 4টি, 4টি ট্যালি অঙ্কন করেছি। 34 থেকে 38-এর মধ্যে রয়েছে 4টি, 4টি ট্যালি অঙ্কন করেছি। 39 থেকে 43-এর মধ্যে রয়েছে 3টি, অর্থাৎ 3টি ট্যালি অঙ্কন করেছি। 44 থেকে 48-এর মধ্যে রয়েছে 1টি, 1টি ট্যালি অঙ্কন করেছি। এবার গণসংখ্যা যোগ করেছি, হয়েছে 20। সো আমাদের গণসংখ্যা নিবেশন যে সারণী তা কিন্তু প্রস্তুত হয়ে গেল। সো এইভাবেই আপনারা অনায়াসে যে কোনো খোলা উপাত্ত থেকে গণসংখ্যা নিবেশন সারণী প্রস্তুত করতে পারবেন। এর পরবর্তীতে এই সারণী থেকে আমরা বিভিন্ন ধরনের কাজ করে দেখাবো, যেমন মধ্যক নির্ণয়, প্রচুরক নির্ণয়, গড় নির্ণয়, গণসংখ্যা বহুভুজ নির্ণয়, আয়তলেখ নির্ণয় এবং অজীব রেখা নির্ণয়। সেগুলো স্টেপ বাই স্টেপ ডিসকাস করব। তো আপনাদের যতটুকু বইয়ে থাকবে ঠিক ততটুকু করবেন। যদি দেখেন আপনাদের বইয়ে এই অংশগুলো নেই তাহলে আপনারা অ্যাভয়েড করবেন, ওকে? কারণ এই বেসিক টু অ্যাডভান্স কোর্সটি সবার জন্য প্রযোজ্য করেছি। তো আপনারা এই ভিডিও দেখলে আশা করছি বিষয়গুলো যথেষ্ট ক্লিয়ার হয়ে যাবেন এবং পরিষ্কার বুঝতে পারবেন। সেই সাথে যে কোনো ধরনের অঙ্ক যদি দেওয়া হয় তাহলে আপনারা অনায়াসেই করতে পারবেন, কোনো সমস্যা ফেস করবেন না, ওকে? সো এই উদ্দেশ্যে আমার বেসিক টু অ্যাডভান্স কোর্সটি তৈরি করা। আশা করছি ভিডিওটি যথেষ্ট ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালোই লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিন কোথা থেকে দেখছেন এবং ভিডিওটি কেমন লাগলো, আর বেশি বেশি শেয়ার করবেন। আজকের মতো এটুকুই, পরবর্তীতে আবার দেখা হবে। তো সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। Thank you.